Fanya kana kutembea la azizi unifike.
তুমি হাঁটতে চাও হে প্রিয়, আমার কাছে এসো। দুনিয়ার মানুষের নিজস্ব কষ্ট আছে, নিজস্ব ব্যাপার আছে, যার প্রয়োজন আছে তার লজ্জা থাকে না। মুহোগো ওয়া জাঙ্গো'ম্বে গানের শেষ চরণের বাংলা অনুবাদ এটি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল আফ্রিকা ফেস্টিভ্যাল হ্যাটমে 2009-এর লাইভ পরিবেশনায় এক বৃদ্ধার গাওয়া এই গানটি। অনেকেই গানটি নিয়ে মজা করেন,
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তবে গানটির পরতে পরতে লুকিয়ে আছে জীবনের এক গভীর দর্শন। গানটিতে যাকে দেখা যায় তার নাম বি কিদুদে, জাঞ্জিবারের তায়রা সঙ্গীতের এক কিংবদন্তির নাম। তিনি তার গানের মধ্য দিয়ে কেবল সুর নয়, জীবনের গভীর দর্শনও ছড়িয়ে দিয়েছেন। মুহোগো ওয়া জাঙ্গো'ম্বে তেমনই এক সৃষ্টি, যা প্রবাদ প্রবচন, সামাজিক পর্যবেক্ষণ এবং জীবনমুখী উপদেশ দিয়ে সমৃদ্ধ। গানের প্রথম লাইনগুলোই এক দারুণ উপদেশ দেয়। এর মানে হল, কোনো কাজ শেষ হওয়ার আগে বা তার ফলাফল কী হবে সেটা না জেনে মন্তব্য বা সমালোচনা করা ঠিক নয়। গানের দ্বিতীয় লাইনটির মানে, একজন ধাত্রী প্রসবের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। যদি প্রসব সম্পূর্ণ না হয় তাহলে ধাত্রীর সাহায্য অপরিহার্য। এই প্রবাদটি সেই ধারণাকেই কাজে লাগিয়ে শেখাচ্ছে যে যতক্ষণ পর্যন্ত তোমার কোনো কিছুর প্রয়োজন আছে এবং সেই প্রয়োজনে অন্যের ভূমিকা আছে, ততক্ষণ তাদের প্রতি শ্রদ্ধাশীল থাকা উচিত। গানটির মধ্যভাগের লাইনটিও একটি দারুণ প্রবাদ। এর অর্থ হল, যদি আপনি খুব অস্থির হন অথবা একসঙ্গে অনেক কিছু করতে চান, তাহলে কোনো কিছুই ভালোভাবে করতে পারবেন না। যিনি বেশি লাফালাফি করেন তিনি শেষ পর্যন্ত শুরু করা জায়গাতেই ফিরে আসেন। জীবনে ফোকাস থাকাটা খুব জরুরি। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।